সমসাময়িক রাজনীতিতে জামাত বিভিন্ন ধরনের বিতর্কিত কথাবার্তা, দাবি বলে যাচ্ছে এবং পূজা না আসলে বোঝা যেত না যে এই ইসলামী দলের কাছে ইমানের চাইতে ভোট এবং ক্ষমতার মূল্য বেশি। তাই আমি স্পষ্টভাবে আপনাদেরকে বলতে চাই, জামাতকেও বলতে চাই যে আসুন ভাই, আমরা তো একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, দেশের মানুষকে ভালো রাখার জন্য কথা ছিল। আপনারাও আন্দোলন করেছেন, আপনাদের ফাঁসি হয়েছে, গুলি দিয়ে অনেককে মেরেছে, কিন্তু আপনারা 15 সালের পর হারিয়ে গিয়েছিলেন, আবার জুলাই যোদ্ধার সময় এসেছেন। তাই আপনার জনগণের দরকার হচ্ছে ভোট, সেই ভোটের জন্য অনেক কিছু মাইনাস প্লাস করে আসুন আমরা নির্বাচন দিই, সেই নির্বাচনে এই নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে। আপনারা আসুন, ক্ষমতায় যেই আসুক সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা আজকে খুবই কাদা ছোড়াছড়ি করতেছেন এবং বিএনপিকে নিয়ে আপনারা দেখেছেন যে এই জামাত প্রতিনিয়ত বলে যাচ্ছে যে বিএনপি দেখেছে জনগণ, আমরাও দেখেছি, আওয়ামী লীগ দেখেছে জনগণ, আমরাও দেখেছি, এখন জামাতকে দেখতে চায়। এই যে ভাওতাবাজি, আপনারা জানেন যে Bangladesh এর একজন অধ্যাপক খ্যাতিমান আনু মোহাম্মদ, তার গতকালকে কয়েকটি পত্রিকা একটা লেখায় আসছে যে এই যে সারা Bangladesh এ জামাত একটা অপপ্রচার করতেছে যে জামাতকে আগে বিএনপিকেও দেখেছে, আওয়ামী লীগকেও দেখেছে, এখন জামাতকে দেখতে চায়। জামাতকে Bangladesh এর মানুষ সবচেয়ে বেশি দেখেছে। এই জন্য ব্যঙ্গ করে কিন্তু এআই দিয়ে যে মোরগ খেয়েছে একবার, মোরগ পোলাও খেয়েছে, বিরিয়ানি খেয়েছে একবার গু খাক, এই কথা কেন বলেছে? এটা জামাতকে উদ্দেশ্য করে বলেছে। এই জন্য বলেছে যে 1971 সালে Bangladesh এ যে পৈশাচিক ঘটনা এই জামাত ঘটিয়েছে, স্বাধীনতা বিরোধী ছিল, গণহত্যা করেছে, ধর্ষণ করেছে, এর চেয়ে তাদেরকে তো আর পরীক্ষার কিছু নাই। আর পরবর্তীতে আপনারা দেখেছেন যে 86 সালে এরশাদের সাথে গিয়ে এরা জাতীয় বেইমান হয়েছে, লোভ তাদের ক্ষমতার জন্য। এরপর দেখেছেন যে বেগম খালেদা জিয়ার সাথে 91 সালে অনানুষ্ঠানিকভাবে নৌকা ঠেকাও বলে জামাতের সাথে আমরা হাতাহাত করে আমার আসনে বীর মুক্তিযোদ্ধা বিএনপি নির্বাহী কমিটির সদস্যকে বসিয়ে দিয়ে জামাতের সাপোর্ট করে তাদেরকে নির্বাচিত করেছি। এরপর 2001 সালে তারা মন্ত্রিত্ব নিয়েছিল। এরপরে 96 সালে আবার শেখ হাসিনার সাথে গিয়ে সেখানে এই জামাত যে কত কিছু করতে পারে। এবং এই বর্তমানে আমি স্পষ্টভাবে বলতে চাই যে আপনারা যদি বলেন যে বিএনপিকে দেখেছে, আওয়ামী লীগকে দেখেছে, তাহলে জনগণ সবচেয়ে আপনাদেরকে দেখেছে। আপনারা ছিলেন এই Bangladesh এর শ্রেষ্ঠ এবং পৈশাচিক ধর্ষক। আপনারা Bangladesh এর মানুষকে, হিন্দুদেরকে কাপড় খুলে আপনার কাছে দেখেছেন হিন্দু কিনা, সাথে সাথে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে, ওই পাকিস্তানি হানাদারদের হাতে তুলে দেওয়া হয়েছে, মুসলমানদেরও দেওয়া হয়েছে, Bangladesh এর মানুষদের দেওয়া হয়েছে। তাই দয়া করে এই কথাগুলো আর বলবেন না, কাদা ছড়াছড়ি করবেন না। আপনারা বলেন চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসীর কথা। আরে ভাই, আপনাদের সাংবাদিকদের বলতে চাই, এই শাহবাগ ফুলের মার্কেট, পাঁচতলাটা বিল্ডিং, সেখানে 8ই আগস্ট 2024 সালে এই জামাত বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদ ফেলিয়ে দিয়ে দুইটা ফ্লোর দখল করে নিয়েছে এখন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। এরকম হাজার হাজার দখল আছে। হয়তোবা Bangladesh এর মানুষ ধর্মপ্রাণ, তাই এই জামাতকে বলে না। তাই আমি আবারও বলবো জামাতকে, আসুন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য যদি এক থাকে, আমরা যদি Bangladesh এর ভালো চাই, আমরা যদি Bangladesh এর মানুষের কল্যাণ চাই, তবে অহেতুক এবং যেগুলো যুক্তিতে নাই, এই পিআর যুক্তিতে নাই, এই সংস্কার আগেই হয়ে গেছে, এরপরে বিচার আপনাদের আন্তর্জাতিক আদালত জামাতের লোক বসা, স্থানীয় সরকার নির্বাচন আগে হয় না, এই অপ্রাসঙ্গিক বিষয়গুলো ভুলে গিয়ে এই একটা নির্বাচন হোক, জনগণ তাদের ভোট অধিকার দিক, এই আহ্বান জানিয়ে আমি এই জামাতকে এই কথাটা বলে শেষ করলাম। ধন্যবাদ।